কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আসবে এদের প্রসাব পাক। একটা ব্যাঙ যদি ইব্রাহিম নবীর পক্ষে থেকে তার প্রসাব পাক হয়ে যায়, আজ আমরা কোরআনের পক্ষে যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছে এর পক্ষে থাকলে আমাদের জীবনও আল্লাহ পাক করে দেবেন। এই যে রাজশাহীতে টেনে মাথা দিয়ে একজন মরে গেল, বৃদ্ধ মানুষ। দুই নম্বরে আল্লাহ যদি আর একটু বেশি খুশি হয় কারো উপরে, তখন তারে রোগ ব্যাধি দেয়। তিন নম্বরে নবীজি বলেন, আল্লাহ যদি লোকটাকে আর একটু বেশি ভালোবাসে, তিন নম্বরে তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়। এইটাই আমরা আবার নারাজ। আল্লাহ বলেন আমি আনন্দিত হই, খুশি হই। বাস্তবতা কি ওনাদের এই যে এখানে আজকে এসেছে যে গাড়ি নিয়ে তেল নষ্ট করে, এটা ওনাদের নিজেদের পকেটের টাকা। এ বিষয়ে সরকার ওনাদের টাকা দেয় না, এটা একটা বৈষম্য। আগামীতে ইসলাম আসলে পুলিশের আট ঘন্টা ডিউটির পরে যেই কয় ঘন্টা ডিউটি করবে, জনগণের জন্য যেহেতু কাজ করা লাগে তাদের ওভার টাইম হিসাবে ওই টাকা তাদের দেওয়া লাগবে, এবং যেখানে জনগণের জন্য যাবে সরকার সেই টাকা, রাস্তা খরচ, তেল খরচ সব দেওয়া লাগবে। এ দাবি আমরা আগামী থেকে শুধু দাবি করা না, এটা কার্যকর করা হবে ইসলাম যদি আসে ইনশাআল্লাহ। এখনো দাঁড়িয়ে আছেন আপনারা, পুলিশ কি গো, আপনারা একটু ঘুরে বেড়ালেও তো বসে পড়ে, দু একজন আসেন একটু দেখেন তো, যারা দাঁড়িয়ে আছে শৃঙ্খলা যেন একেবারে নিস্তব্ধ হয়ে যাবেন এক ঘন্টা। আমরা একটা ক্লাস করব একটা আয়াতের উপরে ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিহিল আমিন ওয়া আলা আলিহি ওয়া সাহাবিহি ওয়া আতবাইহি আজমাইন, লাইলা ওয়া নাহারান ফিত তারফাইন। ফাকাদ ক্বালা আল্লাহু তাআলা ফি কালামিহিল মাজিদ ওয়া বুরহানিহিত তাওহীদ। রিভাব দেন, আওয়াজ দিয়ে রিভাব দেন, বসে পড়েন, যারা দাঁড়িয়ে আছেন ভাই বসে পড়েন। ফাউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। তাসিম তিলকা আয়াতুল কিতাবিল মুবিন। সাদাকতা ইয়া রব্বানা। আন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল ক্বালা an-nabiy সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল কাজ্জিসু মান দানা নাফসাহু ওয়া আমিলা লিমা বা'দাল মাউতি ওয়াল আজিজু মান আতবা'a নাফসাহু হাওয়াহা ওয়া তামান্না আলাল্লাহ। রাহু তিরমিজি। ওয়া মা যাদাহুম ইল্লা ঈমানা ওয়া তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা। বালাগাল উলা বিকামালিহি কাশাফাদ দুজা বিজামালিহি হাসানাত জামিউ খিসালিহি সাল্লু আলাইহি ওয়া আলিহি। সুন্নাত নয় শুধু দাওয়াতের মেহমান, সুন্নাত নয় শুধু খাওয়া শেষে মধুপান, আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? কখনো তা মানো কি? সুন্নাত শুধু নয় মজলুম সহায়ক, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় নমনীয় আলাপন, সুন্নাত ওহুদে জালিমের প্রতিরোধ, সুন্নাত শুধু নয় মেষ চরাতে যাওয়া, আর সুন্নাত হলো রাষ্ট্রনায়ক হওয়া। মহাব্বতে তার সুদিনের সাথী তুমি, হামজার মতো তার পাশে থাকো কি?
আরো কিছু সুন্নাত আছে তুমি জানো কি? জানলেও জীবনে কখনো তা মানো কি? আলহামদুলিল্লাহ। চুয়াডাঙ্গা জেলার আলমডাঙ্গা থানার অন্তর্গত জগন্নাথপুর শ্রীরামপুর হাই স্কুল ময়দানে দারুস-সুফফা হাফিজিয়া কওমিয়া মাদ্রাসা এতিমখানা ও লিল্লা বোর্ডিং এর উদ্যোগে জগন্নাথপুর আলমডাঙ্গা চুয়াডাঙ্গার উদ্যোগে দুই দিন ব্যাপী তাফসিরুল কোরআন মাহফিলের সমাপনী রজনীর স্বনামধন্য সভাপতি জনাব হাফেজ মাওলানা মুফতি সিকান্দার আলী দামাত বারকাতুহুমুল আলিয়া, বলেন আমিন। এ মাহফিলে এতক্ষণ পর্যন্ত যারা আলোচনা রাখলেন, মাওলানা হোসাইন আহমেদ মাহফুজ আলমডাঙ্গা চুয়াডাঙ্গা, আমার আগে কথা বলছিলেন বাংলাদেশ জামায়াতে ইসলামী মনোনীত নমিনি এই আসনের জন্যে বিশিষ্ট আইনজীবী জননেতা অ্যাডভোকেট মাসুদ পারভেজ রাসেল দামাত বারকাতুহুমুল আলিয়া, মঞ্চে বসা ওলামা একরাম, ওয়ারাফা'না লাকা যিকরাক, যাদের সম্মান মর্যাদা আল্লাহ দুনিয়া আখিরাতে যেন আরো বাড়িয়ে দেন। আরো জোরে বলেন। আমি আগে সম্মান কামনা করলাম কাদের বলেন তো? আলেমদের। আপনি কথা শুনতেছেন? একটু জবাব দেবেন, মনে করবেন ক্লাস চলছে। দেখবেন পৃথিবীতে যেখানে ক্লাস হয় সর্বোচ্চ আমরা দেখেছি ওয়ান থেকে একেবারে মাস্টার্স পর্যন্ত। শুধুমাত্র যারা পিএইচডি করে গবেষণা করে তাদেরটা বাদ দিয়ে আমি যত ক্লাস পেয়েছি এ পর্যন্ত সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট, এরপরে আর একজন শিক্ষক এসে হাজির। আপনি যত ভালো শিক্ষক যত ক্লাস সুন্দর করে নেন, পঁয়তাল্লিশ মিনিটের পরে আপনাকে কিন্তু আর নিতে দেবে না, ঘন্টা পড়ে যাবে, আর একজন এসে দাঁড়িয়ে থাকবে, আপনাকে বের করে দেবে। এই নিয়ম সারা দুনিয়ায় আছে না নেই? শুধুমাত্র যারা গবেষণা করে তাদেরটা আলাদা, কিন্তু ক্লাস সিস্টেম এইগুলোই। এই যে ক্লাসের এই পঁয়তাল্লিশ মিনিট এটা ভাগ করেছে যারা, এরাকে আন্দাজে করেছে? বলেন বলেন। তারা চিকিৎসা বিজ্ঞান এই মাথার যে সেলগুলো আছে যেগুলোতে মানুষের কথা রিসিভ করে, এর উপরে গবেষণা চালিয়ে দেখেছে মানুষ সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত কথা রিসিভ করতে পারে, এরপরে কিছু দিলে আগেরটা ভুলে যায়, পরেরটা যোগ হয়। আপনি টের পাচ্ছেন কি বলছি?
এই জন্য পঁয়তাল্লিশ মিনিটই নিয়ম। আপনারা দার্স যারা দেয় দেখবেন সর্বোচ্চ পঁয়তাল্লিশ মিনিট, এর ওপর আর যেতে দেয় না। তা আমরা ক্লাসটা আর পনেরো মিনিট বাড়িয়ে সর্বোচ্চ এক ঘন্টা করতে চাই। থাকবেন তো ইনশাল্লাহ? জবাব দেবেন প্রতিটা কথার, আমি অন্তত টের পাবো যে না ক্লাস হচ্ছে। আর যদি আপনারা কোনো কথা না বলেন আমি মনে করব কবর স্থানে আছে। তো এই জায়গায় আমি প্রথম কথা বললাম ওয়ারাফা'না লাকা যিকরাক, আলেমদের মর্যাদা সম্মান যেন আল্লাহ আরো বাড়িয়ে দেয়। এখন আলেম কারা? নামের আগে এরকম সেকান্দার ভাই, আমির হামজা, হোসাইন এদের মতো যে মাওলানা লেখা আছে, মুফতি লেখা আছে, এরাই আলেম নাকি? না। রব্বুল আলামিন বলেন আলেম কারা? কিয়ামতের ময়দানে যে পাঁচটা প্রশ্ন মানুষকে করা হবে তার পাঁচ নাম্বারে এটা, ওয়ান ইলমিহি মাযা আমিলা ফি, মুত্তাফাকুন আলাই। বুখারী মুসলিমের যত হাদিস, কিয়ামতের সর্বশেষ প্রশ্ন এইটা থাকবে, যতটুকু জানতে তার উপরে কতটুকু মানতে, এটা বলো। তার মানে যে জ্ঞান অনুযায়ী আমল করে, কাজ করে, এই লোকটাই আলেম। আর জ্ঞান অনুযায়ী এলেম অনুযায়ী যে লোকটা কাজ করে না, ও আল্লাহর কাছে আলেমের বিপরীতে যেটা আছে জালেম। আমি যে আলেমের বিপরীতে জালেম বললাম, এটা আমি বানালাম? বলেন বলেন। সূরা বাকারা প্রথম নাম্বার পারা বিশ নাম্বার পৃষ্ঠার তেরো নাম্বার লাইনের একশো চল্লিশ নাম্বার আয়াতের প্রথম অংশে আছে, ওমান আযলামু মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ। আল্লাহ পাক বলেন তোমরা যাদেরকে আলেম মনে করো, আমার ভাষা দেখো, ওমান আযলাম ইসমে তাফসিল দিয়েছেন, এটা সুপারলেটিভ ডিগ্রি বলা হয় ইংরেজিতে। আমি আল্লাহর দৃষ্টিতে সবচাইতে বড় জালেম ওই লোকটা, মিম্মান কাতামা শাহাদাতান ইনদাহু মিনাল্লাহ, যার কাছে কোরআনের জ্ঞান আছে, এটার জ্ঞান থাকার পরেও দুনিয়ার কোন স্বার্থ পেয়ে গোপন করে দেয়, এটা আলেম না, এটা বড় জালেম। আল্লাহ কোন ছোটখাটো জালেমের পরিচয় দেননি, আল্লাহ বলেন বড় জালেম। কোরআনের জ্ঞান থাকার পরেও দুনিয়ার কোন স্বার্থে যারা গোপন করে রাখে, এমন জ্ঞানী মানুষ এই দেশে ছিল না, এখন নেই, ভবিষ্যতে আসবে না।
আল্লাহ পাক বলেন যদি ভবিষ্যতে নাই আসবে তাহলে কাতামা দিলেন কেন? এটা মাজি, অতীতের শব্দ, পাস্ট। আল্লাহ বর্তমান ভবিষ্যৎ দিতে পারতেন, অতীতে ছিল এখনো আছে, ভবিষ্যৎ বলতে কিয়ামত পর্যন্ত থাকবে। যারা জ্ঞান পাবে, এলেম পাবে, কিন্তু দুনিয়ার স্বার্থ পেয়ে গোপন করে রাখবে। অথচ আলেমের মর্যাদা এত বেশি, এত দিয়েছেন দুনিয়াতে যত বান্দা বান্দি আছে আল্লাহর, সবচাইতে বেশি সবচাইতে বেশি সম্মান মর্যাদা আল্লাহ পাক দিয়েছেন এই আলেমদের। বিশ্বনবী জানিয়েছেন, আকাশের দিকে তাকালে লক্ষ কোটি কোটি তারকা দেখা যায়, কিন্তু চন্দ্র দেখা যায় কয়টা? বলেন বলেন। ওই একটা চন্দ্রের মতো আমি আর তামাম দুনিয়ায় যা আছে, যত তারকা আছে সবগুলো আমার উম্মত। একথা বলে নবীজি শেষ করে দিলে আমি হাদিসটা বলতাম না। বিশ্ব নবী জানিয়েছেন এ তারকারাজির ভেতরে এই চন্দ্রের মর্যাদা যেমন, পৃথিবীর সাধারণ মানুষের তুলনায় একজন আলেমের মর্যাদা ওই রকম। কারণটা আমি আবিষ্কার করেছি সূরা ফাতির বাইশ নাম্বার পারার ষোলো নাম্বার পৃষ্ঠার বারো নাম্বার লাইনের, এটা আঠাশ নাম্বার আয়াতের মাঝের অংশে আছে, ইন্নামা ইয়াখশাল্লাহা মিন ইবাদিহিল উলামা। অবশ্যই আমি আল্লাহ এই পৃথিবীতে যত বান্দা বান্দি বানিয়েছি সবচাইতে বেশি ভয় করে আমি আল্লাহকে আলেমরা। কারা? আল্লাহ পাক ইন্না দিয়ে আরম্ভ করতে পারতেন, মা যদি নাও দিতেন তাও আমরা অর্থ করতে পারতাম না আলেমরা। আপনি মুফতি সাহেবকে বলেন মা না দিলেও আমি অর্থ করতে পারবো, মা দিয়েছেন কেন? আরবি গ্রামার অনুযায়ী ইন্নার সাথে যদি মা যোগ হয় বাংলা অর্থ দাঁড়ায় কেবলমাত্র, শুধুমাত্র, একমাত্র। তার মানে আল্লাহ বোঝাতে চেয়েছেন এই পৃথিবীতে একমাত্র আমি আল্লাহকে ভয় করে শুধুমাত্র আলেমরা। এখন আলেম কারা? ওই যে হাদিস বলছিলাম প্রথমে যেটা, ওই হাদিসের ব্যাখ্যা এসেছে আয়াতে। আলেম হচ্ছে তারা যারা তাদের জ্ঞান অনুযায়ী কাজ করে দুনিয়ায়, এইটাই আল্লাহর কাছে আলেম। কারণ কিয়ামতের কঠিন ময়দানের পাঁচ নাম্বার প্রশ্ন কিন্তু এইটা হবে।
রব্বুল আলামিন এই সমস্ত আলেমগুলোকে ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহির মতো আলেম হিসাবে কবুল করেন, বলেন আমিন। সামনে বসা মুসলমান ভাইরা, পর্দার আড়ালের সম্মানিতা মা এবং বোনেরা, পাশে আমার নিজের জেলা, এই পাশে আমার বাবার শ্বশুর বাড়ি, আমার নিজেরও শ্বশুর বাড়ি এই জেলায়। এজন্য এখানে যা আছে হয় শালা হবে না শ্বশুর হবে। হয় আমার নিজের শালা নাই বাবার শালা, নিজের শ্বশুর নাই বাবার শ্বশুর, এরকম লোকজনই বেশি আছে। মা বোনদের ভেতরে হয় মামি আছে, খালা আছে, নাই ভাবি আছে, খুব বেশি হলো মামা তো খালা তো ফুফু তো বোন আছে। সবাই আমার আপনজন। পুলিশগুলো হয়তো বাইরের জেলার, ওদেরকেও শালা বললে অসুবিধা নেই। সবাইকে নিয়ে দরবারে এলাহিতে একটু শুকরিয়া আদায় করছি। এই গরমের ভেতরে আসলে অনুষ্ঠানগুলো হয় না, এগুলো শীতের সময় হয় বেশি। তারপরও কোরআনে কারিম শোনার জন্য যারা এসেছেন বলেন আলহামদুলিল্লাহ। এ পৃথিবী তৈরি হওয়ার পর থেকে আজকে পর্যন্ত, আমি হাদিস পড়েছিলাম মুসলিম শরীফ থেকে, এটা পৃথিবীতে আল্লাহ সবচাইতে বেশি খুশি হন, আনন্দ পান কখন? নবীজি বলেন, আল্লাহ পাক যদি কারো উপরে বেশি খুশি হয় তাহলে তার বাড়িতে আল্লাহ কন্যা সন্তান পাঠায়। সুতরাং চুয়াডাঙ্গাবাসী, যাদের বাড়িতে আল্লাহ মেয়ে দিয়েছে, কন্যা দিয়েছে, আপনি বিশ্বাস করতে পারেন আল্লাহ আপনার উপরে খুশি হয়েছে। শুধু কন্যা দিয়েই এ পর্যন্ত শেষ না, বিশ্বনবী বলেন এই কন্যাটা কারো বাড়িতে যখন জন্ম নেয় সঙ্গে সঙ্গে চারজন ফেরেশতা এসে হাজির হয়। এই মেয়েটার মাথায় হাত বোলাতে থাকে আর বলতে থাকে, এই দুর্বল দেহ একটা দুর্বল দেহ থেকে বের হয়ে এসেছে। এই মেয়েটার প্রতি যারা চারটা দায়িত্ব পালন করবে, এ মেয়েটা হলে যারা খুশি হবে, দুই নম্বরে তার লালন পালনের ভার নেবে, তিন নম্বরে তাকে দিনের শিক্ষা দেবে, চার নম্বরে সৎ পাত্র দেখে পাত্রস্থ করবে। এই চারটা কাজ যদি কোনো বাবা মা, কোনো বড় ভাই, কোনো গার্জিয়ান করতে পারে, ফেরেশতাদের দোয়া ছিল ইলা ইয়াউমিল কিয়ামা, কিয়ামত পর্যন্ত আল্লাহর দয়া রহমত তাদের উপরে থাকবে। আপনি হাদিসের ভাষার দিকে লক্ষ্য করেন, ফেরেশতারা কিন্তু বলে না যে দুনিয়া পর্যন্ত, কিয়ামত পর্যন্ত। তার মানে কিয়ামতের কঠিন ময়দানেও যদি আপনি বিপদে পড়ে যান, এই মেয়ের প্রতি চারটা দায়িত্ব পালন করলে আল্লাহ পাক ফেরেশতাদের দোয়া আপনার জন্যও কবুল করবে।
মেয়ে হলে আপনি জান্নাতি না, চারটা দায়িত্ব পালন করতে হবে, মাস্ট বি। এক নাম্বার, আপনাকে খুশি হওয়া লাগবে, কারণ আল্লাহ নিজে আপনাকে মেয়ে দিতে পেরে খুশি। সুবহানাল্লাহ বলতে পারেন না? আল্লাহ নিজে খুশি হন যখন, তখন মেয়ে দেন। কিন্তু কাফেরদের স্বভাব আলাদা। কোরআনে কারিমে সূরা নাহলের ভেতরে পড়েছি, ওয়াইদা বুশিরা আহাদুহুম বিল উনসা যাল্লা ওয়াজহুহু মুসওয়াদ্দাও ওয়া হুয়া কাযীম। হে নবী, ওদেরকে যখন আপনি সুসংবাদ দেন যে মেয়ে হয়েছে, আপনি লক্ষ্য করে দেখবেন কাফের যারা, তাদের মুখ কালো হয়ে গেছে। তাহলে মেয়ে হলে মুখ কালো হয়ে যায় কাদের? এই জবাব দিলেন না। এলাকায় যাদের মেয়ে হলে মন খারাপ হয়, এরা কি কাফের? ফেরেশতাদের দোয়ার দ্বিতীয় শর্ত ছিল এই মেয়েটাকে যারা এর পেছনে যারা খরচ করবে, সুতরাং মেয়ে হলে খরচ করেন তার পেছনে, তাকে ভালোবাসা দেন। তিন নম্বরে নবীজি বলেন, শুধু ভালোবাসা আর খরচ না, তাকে দিন শিক্ষা দেওয়া লাগবে। দিনের শিক্ষা যদিও আমাদের ওইভাবে পরিবেশ গড়ে ওঠা নাই মেয়েদের, আমাদের উচিত হবে প্রায় এলাকাতে অন্তত মক্তব ভিত্তিক এই ছোটবেলায় মেয়েদেরকে কোরআনের জ্ঞানটা দিয়ে দেওয়া। ইসলাম আসলে আগে এটা করা হবে ইনশাআল্লাহ। এখন যিনি দায়িত্বে আছে উনি এটা করতে পারতেন, ওনাকে কেউ বাধা দিত না। অথচ উনি ক্লাস ওয়ান থেকে ফাইভ পর্যন্ত গানের মাস্টার নিয়োগ দিল, কিন্তু একজন মাওলানাকে কোরআন শিক্ষার জন্য নিয়োগ দিতে পারে নাই। আমরা বলবো এটা তার ব্যর্থতা। এই জবাব দিলেন না। যত জোরে আওয়াজ দেবেন মিডিয়া তত তাড়াতাড়ি পৌঁছাবে। হ্যাঁ, প্রশ্ন আসতে পারে এখান থেকে চিল্লাচিল্লি করে কি হবে, আপনি টের পাচ্ছেন? এটা এখন এখানে শুধু নেই, এটা এখন আন্তর্জাতিক বিশ্বে পর্যন্ত চলে যাচ্ছে। বিশেষ করে যারা দায়িত্বে আছে তাদের কান পর্যন্ত যেন পৌঁছায়। দিনের জন্য যে যতটুকু নড়াচড়া করবে আল্লাহ ওইটা নষ্ট করে না। আপনারা জানেন একটা ব্যাঙ প্রসাব করেছিল ইব্রাহিম নবী, যে আগুনে পুড়ে যাচ্ছিল ওই আগুনের দিকে। ফেরেশতা জিবরাইল এসে বলছিল তোমার এই প্রসাবে কিছুই হবে না। ব্যাঙ বলেছে, ফেরেশতা আমি জানি আমার প্রসাব কিছু হবে না, আমি নিজেও বিশ্বাস করি, কিন্তু আমি আল্লাহকে দেখাতে চাই যে আমি ইব্রাহিমের পক্ষে আছি, নমরুদের বিপক্ষে আছি।
আল্লাহ কথাটা শুনে এত বেশি খুশি হয়েছিলেন, ওই দিন থেকে ওহী নাজিল করে জানানো হয়েছে কিয়ামত পর্যন্ত যত ব্যাঙ আসবে এদের প্রসাব পাক। একটা ব্যাঙ যদি ইব্রাহিম নবীর পক্ষে থেকে তার প্রসাব পাক হয়ে যায়, আজ আমরা কোরআনের পক্ষে যেটা মুহাম্মাদুর রাসূলুল্লাহর উপরে নাজিল হয়েছে এর পক্ষে থাকলে আমাদের জীবন ও আল্লাহ পাক করে দেবেন। সুতরাং এই আওয়াজ আমরা আরশ পর্যন্ত পৌঁছাতে চাই। আমরা চাই এই দেশে যিনি আছেন উনি বিদায় নেওয়ার আগে যেন এই কাজটা করে যায়, তাহলে আপনি অমর হয়ে থাকতে পারবেন। জনগণের মাঝে বিরানব্বই ভাগ মুসলমান এই দেশে আমরা বাস করি, আপনি মানুষের মনিকোটায় থাকবেন। আর যদি এ সমস্ত কাজ না করে গানের মাস্টার দিয়েছেন, কয়েকদিন পরে নাচের মাস্টার দেবেন, কয়েকদিন পরে বাকিটা বললাম না, একটা একটা করে এই দিতে চান। ফেব্রুয়ারির বারো তারিখে নির্বাচন, বিদায় যদি নিয়ে চলে যান দেশের মানুষ হাসিনার চাইতেও বেশি ঘৃণা করবে আপনাকে। কারণ এই দেশে বিশেষ করে ইসলাম আর স্বাধীনতা, এই দুইটা বিষয়ে মানুষ কিন্তু সচেতন। এই দুইটা নিয়ে যারা মিথ্যা প্রচারণা চালায়, জনগণ গতকালকে তাদের জবাব অলরেডি দিয়ে দিয়েছে। এই চুয়ান্ন বছরে এইটা নিয়ে মিথ্যা কথা ছড়িয়েছে। এই যে বদরুদ্দিন ওমর, এই লোকটা ইতিহাসবিদ, উনি ইতিহাস লিখতে গিয়ে জানিয়েছে যে মুক্তিযুদ্ধ নিয়ে বাংলাদেশে যত ইতিহাস লেখা এর একশো ভাগের বিরানব্বই ভাগ সব মিথ্যা। সে একজন মুক্তিযোদ্ধা, ইতিহাসবিদ, বুদ্ধিজীবী, আন্দাজে কথা হয়তো বলে নাই, জেনে শুনে দেখে শুনে বলেছে। তার মানে এই চুয়ান্ন বছরে আমাদেরকে যেটা খাওয়ানো হয়েছে এর একশো ভাগের বিরানব্বই ভাগ মিথ্যা। এটা ঢাকা বিশ্ববিদ্যালয় ছাত্র ছাত্রীরা অলরেডি বুঝে ফেলেছে। এতদিন যারা আশাই করেছিল যে আমরা দুইশো নব্বইটা সিট পাবো, এমনকি কেউ কেউ এই আসনের একজন বলেছিল যে শুধু প্রসাব করবো ভেসে চলে যাবে। আপনার একশো প্রসাব জমা হয়ে আছে, তাই পনেরো বছরে আপনি কি করছিলেন? পনেরো বছরে প্রসাব করতে পারেননি, সব ভেসে চলে যেত। এই চাপাবাজি করা বন্ধ করা লাগবে, কারণ এদেশের মানুষ এখন বুঝে ফেলেছে এই প্রতারণা, চাপাবাজি, এই মিথ্যা এখন আর জনগণ খায় না। এই জন্যই পাঁচ হাজার আর সাড়ে চোদ্দ হাজার। হ্যাঁ, কথা বলো না কেন? যে জোয়ার উঠেছে এ জোয়ার থামানো আর সম্ভব না। আমার আজকে গণসংযোগ ছিল কুষ্টিয়াতে সদরে, এরপরে এক গ্রামে নিয়ে গেল গোপনে। এটা মাইকে বলা যদিও ঠিক হচ্ছে না, তারপরও বলছি উদ্বুদ্ধ করার জন্য। একটা গ্রামে দশ জন গ্রাম্য প্রধান পুরা এলাকায়, গ্রামটা প্রায় দেড় কিলোমিটার।
দশজন মিলে ওনারা যা বলে ওই এলাকায় সবাই মিলে তাই করে। ওনারা আজকে বলছে আমরা দিন কায়েমের এই একামতে দিনের আন্দোলনে শরিক হতে চাই, আপনি আসেন, আমাদেরকে অন্তত ফরম পূরণ করে দলে যোগ দেন, আমরা গোপনে ইসলামের জন্য কাজ করতে চাই। এই মাগরিবের নামাজ পড়ে কালেমা পড়িয়ে তাদের কেবল আসলাম। এটাতে শুধু কুষ্টিয়া চুয়াডাঙ্গা না, সারা বাংলাদেশের ছয়শো তিরিশটা থানায় আমার যাওয়া লাগছে। সারা দেশেই ঝড় উঠে পড়েছে। আর আপনারা জানেন ঝড় যদি ওঠে অন্তত ঝরা পাতাগুলো কিছু না কিছু উপরে ওঠে। এদেশের যত ঝরা জনগণ আছে এবার আমার মনে হয় উপরে উঠতে আরম্ভ করেছে, সংসদ পর্যন্ত চলে যাবে ইনশাআল্লাহ। এই জন্য দিনের শিক্ষার ব্যবস্থা যেহেতু এখনো গড়ে উঠে নাই সব জায়গায় কাঙ্ক্ষিত মানের, আপনারা নিজেরা দায়িত্ব নিয়ে ফেরেশতাদের এই দোয়াটা যেন আপনার জন্য কবুল হয়, এই জন্য মেয়ে হোক ছেলে হোক তিন বছর আগে কোরআনের শিক্ষায় শিক্ষিত করে নেবেন। এটা আমার আহ্বান, এই পাশের জেলা থেকে বারবার বারবার বলছি। আপনার ছেলে ডাক্তার হবে, ইঞ্জিনিয়ার হবে, অ্যাডভোকেট হবে, কোনো অসুবিধা নেই। তিন বছর শুধু নুরানিতে একটু কোরআন আর হাদিস ভালোভাবে পড়ান, ও যেখানেই যাবে অন্তত দুর্নীতিগ্রস্ত হবে না ইনশাআল্লাহ। আরো বড় বেনিফিট আছে, আপনাকে শেষ বয়সে আলাদা করে দেবে না, এমনকি আপনাকে বৃদ্ধাশ্রমেও রেখে আসবে না। কারণ ওই যে ভেতরে মাল আছে, আর এটা যদি না থাকে না, আপনাকে আলাদা তো করবে, কারণ আপনার মর্যাদা সে তো জানে না। আল্লাহর পরে যে আপনার স্থান, আপনার ওই ছেলেও জানে না, মেয়েও জানে না। এই যে রাজশাহীতে টেনে মাথা দিয়ে একজন মরে গেল, বৃদ্ধ মানুষ, অথচ তার চারটা ছেলে তিনটা মেয়ে, সব হায়ার এডুকেটেড, অনার্স মাস্টার্স করা। লোকটাকে এত যন্ত্রণা দিয়েছে, লোকটার বউ বেঁচে ছিল না, মারা গেছে। সাতটা ছেলে মেয়ে জানেই না যে বাবা কি জিনিস, সারা দিন খেতে দেয়নি। বৌমাগুলো পেয়েছে এরকম আধুনিক, খোঁজ খবর নেয়নি, গুরুত্ব দেয়নি, জীবনের ওপরে বিতৃষ্ণা, শেষ পর্যন্ত এসে রেলে মাথা দিয়ে মরে গেছে। আপনার জীবনে যে এরকম হবে না আপনি বিশ্বাস করছেন কি করে? আমি গ্যারান্টি দিতে পারি, যদি তিন বছর আপনি এইটা তার অন্তরে ঢুকিয়ে দিতে পারেন, ও যত বড় জায়গায় যাক, আল্লাহর পরে আপনার স্থান ওর কিন্তু সবসময় মনে থাকবে। চার নম্বরে তাকে সৎ পাত্র দেখে পাত্রস্থ করা লাগবে। এই চারটা কাজ যদি করেন, শুধু দুনিয়া না, কিয়ামত পর্যন্ত আল্লাহর দয়া আর রহমত আপনার সাথে থাকবে। এ দোয়া কি আমির হামজার না ফেরেশতার? ফেরেশতাদের দোয়া কবুল হতে দেরি হবে? আমাকে আল্লাহ তিনটা মেয়ে দিয়েছে, এই তিনটার প্রতি যেন এই চারটা করে দায়িত্ব আমি পালন করতে পারি, বলেন আমিন। আপনার নিজেদের জন্যেও বলেন আমিন।
দুই নম্বরে আল্লাহ যদি আর একটু বেশি খুশি হয় কারো উপরে, তখন তারে রোগ ব্যাধি দেয়। অথচ অনেক মানুষ আমরা এটাই নারাজ। রোগ হলে আপনি মনে করবেন যে কিছু না হোক একটা পাপ মোচন হচ্ছে। এমনকি যদি আপনার জ্বরও হয়, মনে করবেন একটা গোনা মাফ হয়ে গেল। এই যে ফোট ওঠে না শরীরে বিভিন্ন জায়গায়, ফোড়া বলে, এ ফোড়া যদি হয়, এই যে ফোড়া নষ্ট করতে গেলে একটু কষ্ট হয়, ব্যথা লাগে, এই ব্যথা লাগলো আপনার গোনা মাফ হয়। এই জন্য রোগ ব্যাধি যাদের হবে, আপনি মনে করবেন আল্লাহ আপনাকে আরেকটু বেশি ভালোবেসেছে। তিন নম্বরে নবীজি বলেন, আল্লাহ যদি লোকটাকে আর একটু বেশি ভালোবাসে, তিন নম্বরে তার বাড়িতে আল্লাহ মেহমান পাঠায়। না, এইটাই আমরা আবার নারাজ। আল্লাহ বলেন আমি আনন্দিত হই, খুশি হই যখন একজন মানুষের উপরে আমার সন্তুষ্টি বেশি প্রকাশ হয়, তখন তার বাড়িতে আমি মেহমান পাঠিয়ে দেই। এই জন্য মেহমান আসলে আপনি রাগ করবেন না, মেহমান তার খাবার নিজে নিয়ে বয়ে আসে। আপনি কি মনে করেন আপনার গোলার ভেতরে যে দশ মণ ধান আছে, দশ মণই আপনার? কথা বুঝতেছেন? ওই ধানের ভেতরে, ওই চাউলের ভেতরে কত কৃষক মজুর, কত গরিব মানুষ, কত ফকির, কত অসহায়, কত হাঁস মুরগির খাবারও আছে না নেই? এই যে মেহমান আসলে আপনি নারাজ হবেন না, যতটুকু থাকে মেহমানদারি করবেন। মেহমানকে কিছু দিলে আপনি বিশ্বাস করবেন এটা আল্লাহর রাস্তায় দান করা, সাদকা করার সওয়াব। চার নম্বরে নবীজি বলেন, আল্লাহ যদি ওর ওপরে, এই এলাকার ওপরে আরো বেশি খুশি হয়ে যায়, তখন আল্লাহ পাক ওই এলাকাতে বৃষ্টি নাজিল করেন। বলেন সুবহানাল্লাহ। তাহলে আল্লাহ খুশি হয় কয় কাজে? চারটা। বলেন বলেন। সিস্টেম অপর পৃষ্ঠায় দেখুন।